তখন মথুরা রাজ্যে ছড়িয়েছিল ভয় আর অন্ধকার। সেখানকার রাজা কংস দেবকী ও বাসুদেবকে বন্দী করে রেখেছিলেন, কারণ আকাশবাণী হয়েছিল দেবকীর অষ্টম সন্তানই হবে তার বিনাশকারী। তিন হাজার দুশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দে আজকের দিনে এই কারাগারে অষ্টম অবতার রূপে জন্ম নিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তখন পিতা বাসুদেব তাকে ঝুড়িতে তুলে গোকুলের উদ্দেশ্যে রওনা হন। প্রবল ঝড় বৃষ্টির মধ্যেও তিনি যমুনা নদীকে পার করলেন। শেষনাগ ফোনা মেলে প্রভুকে রক্ষা করলেন। গোকুল পৌঁছে তিনি নন্দ মহারাজ ও মাতা যশোদার কাছে সন্তানকে রেখে আসেন। কিছুদিন পরই নন্দদেব গোকুল ত্যাগ করে আর পরিবারকে সঙ্গে নিয়ে বৃন্দাবনে আসেন। এই বৃন্দাবনে শ্রীকৃষ্ণ ও রাধার মধুর মিলন গোটা ব্রজভূমিকে মোহিত করেছিল। তার বাঁশির সুরে সমস্ত ব্রজভূমি যেন স্বর্গে পরিণত হয়েছিল। এগারো বছর বয়সে তিনি মথুরায় ফিরে আসেন। সেখানে দুষ্ট কংসকে বধ করে মাতা দেবকী ও পিতা বাসুদেবকে মুক্ত করলেন। গুরু সন্দীপনীর আশ্রমে শিক্ষা নিলেন, অস্ত্রবিদ্যা শিখলেন এবং মথুরার রাজা হলেন। এরপরই তিনি দ্বারিকায় চলে আসেন আর সেখানেই রাজত্ব করলেন। তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ।